পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী মহাশয়, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তিনি আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে এই রক্তদান শিবিরের শুভ সূচনা করছেন। আমরা সকলেই করতালি দেবেন।
চলেন চলেন, আগিয়ে আগিয়ে এসো, আগিয়ে এসো।
সকলকে আমি হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা
চোদ্দই জুন হল বিশ্ব রক্তদাতা দিবস। যারা স্বেচ্ছায় ও বিনামূল্যে রক্তদান করে লাখ লাখ মানুষের প্রাণ বাঁচাচ্ছেন, তাদেরকে সহ সাধারণ মানুষ জনগণকে রক্তদানে উৎসাহিত করাই এই দিবসের উদ্দেশ্য। এদিকে লক্ষ্য রেখে বসিরহাটের সীমান্তবর্তী এলাকা ইটিন্ডা পানিতর পঞ্চায়েতের পক্ষ থেকে এবং বসিরহাট পঞ্চায়েত সমিতির সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় ইটিন্ডা কমিউনিটি হলে। এই বিশেষ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মহকুমা শাসক আশিস কুমার, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, বসিরহাট মৎস্য প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ শরীফুল ইসলাম মণ্ডল, পূর্ত কর্মাধ্যক্ষ শফিকুল ইসলাম সহ একাধিক বিশিষ্টজনেরা। এদিন ফিতে কেটে শুভ সূচনা করেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী এবং বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি। এদিন এই এদিনের এই রক্তদান শিবিরে প্রায় শতাধিক মানুষ রক্তদান করেন। শরীফুল ইসলাম মণ্ডল বলেন, আজ রক্তদান দিবস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এই বিশেষ দিনটি উদযাপন করছি রক্তদানের মাধ্যমে।
পাল, আমাদের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার শোভন রয়, আমাদের অতুলদা, কুলদা, আমি তাদেরকে তুলদা।